Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সকাল সকাল এই যে চা দিয়ে তৈরি দেখতে পাচ্ছ, চা অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর চাটা ছেঁকে বাঙ্কি দিয়ে যে যার সবাইকে দিয়ে দিয়েছে। এরপর আমারটা দেখাচ্ছি, এই যে পাঁপড় দিয়ে চা খাচ্ছি। তারপরে সকাল সকাল দাদা দেখো এই যে ছোট ছোট সাইজের বাগদা, আর এটা একটা নোনা মাছ, আমরা যেটা সখী তাউরি মাছ বলে থাকি। তো এই দুটো মাছ এনেছে। আজকে কিন্তু অমাবস্যা, নিরামিষ খাওয়া দাওয়া হয়। তো এরপরে দেখো আমি একটু ফ্রি টাইম ছিল, তো কুচুর সাথে একটা ভাইরাল বাবু একটা ট্রেন্ডিংয়ে চলছে, ওটা একটুখানি বানিয়েছিলাম।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा। बाबू।
Hello friends, good afternoon. তো দুপুরে স্নান কমপ্লিট করে নিয়েছি, তো পুজোও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এরপরে দুপুরের মেনুটাও হয়ে গেছে। তো হ্যাঁ, তার আগে তো আমি একটুখানি রিলস বানিয়েছিলাম, একটু দেখালাম তোমাদের আমি আর কুচু। তো ও না ভীষণভাবে মজা করছিল। তো যাই হোক, সেই সব আর ক্যাপচার করিনি আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো এইটুকুখানি তোমাদের শেয়ার করলাম। আর শর্টসটা আমি আপলোড করে দিব। তো যাই হোক, তো চলো দুপুরের কি কি রান্না হয়েছে। আজকে যেহেতু অমাবস্যা, তো কিছু জনের নিরামিষ, কিছু জনের আমিষ। আমিষ একটা হয়েছে, সেটাও অবশ্যই নিরামিষের মধ্যে পড়ে আমার মনে হয় আর কি। তো যাই হোক, চলো কি কি রান্না হয়েছে ওটা তোমাদের দেখিয়ে দিই। তো খাওয়া দাওয়া করে আজকে আজকে একটু কাজ আছে বিকালে, অনেকটা দূরে যেতে হবে কাজটার জন্য। তো যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করবো। তো আগে খাওয়া দাওয়া করবো, মেনুটা দেখিয়ে দিই, তো দেখতে থাকো সঙ্গে। যারা নিরামিষ খাবে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছ পনির হয়েছে, পনির একটা টমেটো আদা বাটা আর এইসব দিয়ে সিম্পল রান্না বান্না হয়েছে। এখানে কুমড়োর ঘন্ট হয়েছে, ছোলা আর পুঁই পাতা দিয়ে, খেতে না জাস্ট দারুণ লাগে। আর কুমড়োর ঘন্ট হয়েছে মানে তার সাথে তো ডাল থাকবে, এটা মুগ ডাল একটু পাতলা পাতলা করে করা হয়েছে। আর এখানে হয়েছে একটা কাঁচা আম ঢেঁড়স দিয়ে একটা রায়তা টাইপের, খেতে না জাস্ট ইয়াম্মি লাগে। তো যেটা আমি নিরামিষ আমিষ দুটোর মধ্যে ফেলি ওটা হচ্ছে এই যে বাগদা এনেছিল, ওই বাগদাটা মালাইকারি করা হয়েছে। তো একটু জুস বেশি থাকার কারণে আমি চিংড়ি মাছটা এই যে খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর আমরা না মাছ মাছের খোসা একটুও রাখি না, তাই দেখো এরকম হয়েছে। আর লাউ ডাঁটার তরকারি হয়েছে, ছোট ছোট চিংড়ি ছিল বাড়িতে, ওটা ঘন্ট হয়েছে। তো খাওয়া দাওয়া করে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কাজকর্ম সেরে এই যে পাঁচটা কুড়ি। তো এখন আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার যে কাজের জন্য। তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজটা যাওয়ার পথে না আমি অনেকবার এই মধুবনটা আমার চোখে পড়ে, বাট আমার কোনোদিন আসা হয়নি। তো thank god আজকে আমার সেই সুবর্ণ সুযোগ হয়েছে, তাই আমি মধুবনে চলে এসেছি। জানি না কতটা টাইম দিতে পারবো। তো প্রথমে আমি একটু স্লো মোশন টাইপের দেখাচ্ছি, তারপরে সব কিছুই বলছি, দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আমি যেহেতু কাজে চলে যাব, তাই দেখো পাপন এসছে আর কুচু সানি আছে। আজকে যেহেতু ছুটি দিন, সবাই অপেক্ষা করে যে আমি কিছু একটা ভালো মন্দ বানাবো। তাই দেখো ঝটপট করে যেটা হয় আর কি, সেটা হচ্ছে এগ ম্যাগি। আর এগ ম্যাগিটা না আমার হাতে ওটা সবাই প্রত্যেকে ভালোবাসে, আমারও খুব প্রিয় একটা খাবার। তো দেখো আমি পুরো প্রপার আর শেয়ার করলাম না, তো একদম রেডি সেডি করে বাটিতে সার্ভ করে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই প্লেটটা দেখতে পাচ্ছ, আজকে কুচু না পেয়েছে, ছদ্মবেশে শিব সেজেছিল, ওতে সেকেন্ড হয়েছিল। তাই দেখো এই প্লেটটা দিয়েছে, তো এই প্লেটে খাবে বললো, তাই দেখো ম্যাগিটা ওই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, প্রত্যেকেই সার্ভ করে দিচ্ছি। তো আমিও একটুখানি খেয়ে নিব, খেয়ে দিয়ে চলে যাব, কারণ কখন খাবো সেটাও ঠিক নেই। তো ম্যাগিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো আমার কুচু সোনা বসে পড়েছে, খাবে। তো ওর কিন্তু এই ম্যাগিটা ভীষণ ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে যেটা বললাম। তো দেখো আমি একে একে সবাইকে দিয়ে দিচ্ছি, তো তারপরে বেরাবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন না সন্ধ্যে সাতটা বাজতে যায়, এই সময় আমি একটু ফ্রি হলাম। ভাবতেই পারছো তো, বলেছিলাম তোমাদের যে একটা কাজ ছিল, সেই কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এখন আমি চলে এসেছি মোবাইল দোকানে একটা মোবাইল নিতে। সেটা হচ্ছে আমার জামাইবাবু, মানে বাপনের বাবার মোবাইল খারাপ হয়ে গেছে। ও তো বড় মোবাইল ইউজ করে না, কারণ ও যেহেতু কাজ করে বে ভারী ধরনের, ওই জন্য ওর কিপ্যাড মোবাইলটাই বেস্ট। যেহেতু jio মোবাইলে অনেক কিছু দেখা যায়, মানে খেলা টেলা বিশেষ করে। তাই দেখো দিদি বললো যে jio মোবাইল কিনে দিতে, আর বাপনের হাতে টাকাও দিয়েছিল। তাই দেখো আমি এই দোকানটায় চলে এসেছি, সলিউশন স্মার্ট অ্যান্ড সলিউশন দোকানে। তো এই দোকান থেকে আগেও একবার নিয়েছিলাম। তো এই মোবাইলটা নিল, যে বাপন পছন্দ করলে এই মোবাইলটা। ভাবলাম একটু যখন আনবক্সিং হচ্ছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর কারা কারা jio মোবাইল ইউজ করেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো ভীষণই ভালো লাগছে, এটা রেড কালারের উপরে, আমার তো দারুণই লাগছে। তাই ভাবলাম একটুখানি আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে বাপন আর আমি দেখতেই পেলে, একটুখানি দেখিয়ে দিলাম। এরপরে প্রত্যেকেই বলেছিল মোমো খাবে, মোমো কিনতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্র জয়ন্তীর উদযাপন এখানে হচ্ছে, আর পুচকিরা ডান্স করছিল, আর রবীন্দ্রসঙ্গীত মানেই কপিরাইট। তো যাই হোক, আমি তো পুরোটা দিতে পারবো না, তাই একটুখানি শেয়ার করলাম। আমার তো ভীষণই ভালো লাগছে, এদের ডান্স অসাধারণ লাগছে, তো তোমরা একটু দেখানি দেখে নাও।
পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে কোথাও হয়ে ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর বাড়িতে মোমো নিয়ে চলে এসেছি, কোল্ড ড্রিঙ্কস, তারপর ক্ষীরমালা এইসব নিয়ে এসেছিলাম, আর ক্যামেরা করা হয়নি কারণ আজকে প্রচণ্ড আমি চাপের মধ্যে ছিলাম। আর হ্যাঁ, যাদের যাদের আজকে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারিনি তার জন্য আমার তরফ থেকে আমি দুঃখিত জানাচ্ছি। নেক্সট টাইম অবশ্যই আমি অ্যাটেন্ড করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।